আমার বাবার বাড়ির পুকুর ঘাট, সিঁড়ি। এই ভোরে আমি চা, কলা, বিস্কুট নিয়ে এখানে বসে খাওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন সকালের দৃশ্য, বিভিন্ন পাখিরা কু ডাকছে, বিভিন্ন পাখিদের আওয়াজ। এই যে দেখুন কমলা ধরছে, ছোট গাছে আম। এটা এক ধরনের বেগুন গাছ, ছোট ছোট কাঁঠাল, আম, বিভিন্ন ধরনের গাছ উঠছে। এই যে দেখুন, এগুলাকে বলা হয় শাক। কত শাক, আমরা পায়ের শাকের উপর দিয়ে হেঁটে আসলাম। এই যে মেহেদি পাতা গাছ, লেবু গাছ, কাঁঠালের চারা, আমের চারা, কমলার চারা। এই যে দেখুন ছোট্ট একটা গাছে জলপাই।
এটা পুকুর ঘাট, বাগান বিলাস, পাতাবাহার। এই যে দেখুন, এটাকে বলা হয় ভোট বেগুন। এগুলার ভর্তা অনেক টেস্ট। বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ। এই যে আলহামদুলিল্লাহ গন্ধরাজ ফুল ফুটে আছে পুকুর পাড়ে, পাখিরা উড়ে বেড়াচ্ছে। যে যে গাছে আম ধরে আছে। এই পুকুর পাড়ে বসে আমরা নামাজ পড়ি, মর্নিং ওয়াক করে এসে এই যে চা খাই, চা বিস্কুট কলা, এটা যেটাকে জলখাবার বলে, হালকা একটু নাস্তা। এলাচি গাছ, পুকুর পাড়ে কলা গাছ, বাঁশঝাড়, এর মধ্যে অনেক গাছ মরেও গেছে।
আরও ভোরে যদি একটু পারতাম অনেক পাখির আওয়াজ শুনতে, আমি আপনাদেরকে শোনাতে পারতাম। পাখিরা এখন চলে গেছে রোদ ওঠার সাথে সাথে। আম গাছের থেকে আম ঝরে ঝরে পড়তেছে। এখনো কিছু পাখি ডাকছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না, কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদের শোনাতে। যে একটা জাম গাছ উঠতেছে, কাঁঠালের চারা। বিভিন্ন পাখিরা এখনো ডাকছে। এখন আমি চা খাবো। একটা গন্ধরাজ ফুল ছিঁড়ে নিলাম। এই যে একটা গন্ধরাজ ফুল, এটা ছিঁড়ে নিলাম। এটা চায়ের পিরিচে রাখলাম। এই যে এই যে চায়ের পিরিচে রাখলাম। দেখেন গাছের মেহেদি, এই যে এখন পাখিদের আওয়াজ, আমি পাখিদের আওয়াজ শুনবো, সাথে গ্রিন টি খাবো। পাশে আমার সাথে আছে দুটো কলা, কিছু বিস্কুট, একটা ফুল, এক কাপ লেমন টি। আজকের মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।